Hi students, myself Ashish Kar, আমার Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। কিন্তু আমি যদি তোমাদেরকে আদেশ করি, যাও তো এক্ষুনি গিয়ে পড়তে বসো, আবার তোমার বাবা যদি বলে এই কাজটা করো, আবার তোমার মা যদি বলে যে বাবা বাজার থেকে 1 কেজি লবণ কিনে আনতো, আবার তোমার দাদা এসে বলল ভাই যা তো ওখান থেকে এই জিনিসটা নিয়ে আয়, আবার তোমার দিদি এসে বলল যে ভাই আমার জন্য দোকান থেকে এটা কিনে নিয়ে আয়, কেমন লাগবে তখন? ঠিক এই বিষয়টা নিয়েই আজকের আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ আদেশের ঐক্য কি, unity of command. আদেশের ঐক্য বলতে কি বোঝায়? খুব সহজ কথায় একটি কথায় তোমাদেরকে বুঝিয়ে দেব বা তোমরা বুঝে নিতে পারবে। সেটা কি? আদেশের ঐক্য বলতে যে বিষয়টাকে বোঝায় সেটা হচ্ছে একটি নির্দিষ্ট কর্তৃপক্ষ বা একটি মাত্র নির্দিষ্ট মানুষের থেকে, একটি মাত্র কর্তৃপক্ষ বা একজনের থেকে আমি আদেশ পাব, বা একজনের আদেশকে আমি মেনে চলব, একজন আদেশ দেবে। এই যে পরিস্থিতি, সেটাকে বলছে আদেশের ঐক্য। অর্থাৎ কোনো সংগঠনে হোক, প্রশাসনিক কোনো স্তরে হোক, জেলা প্রশাসনে হোক, রাজ্য প্রশাসনে হোক, কেন্দ্রীয় প্রশাসনে হোক, যে কোনো প্রশাসনিক কর্মকাণ্ডে আমরা যখন প্রশাসন পরিচালনা করছি তখন আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কি করব, আমরা একজনের আদেশ যা তারপরের যে স্তর সেটা সে মেনে চলবে। বহুজন যেন আদেশ না দেয়, তবেই আদেশের ঐক্যটাকে গড়ে উঠতে পারবে, ইউনিটি অফ কমান্ডটাকে গড়ে উঠতে পারবে। আদেশ আসবে একজনের কাছ থেকে, বহুজনের কাছ থেকে নয়। যে অধস্তন কর্মচারী তার কাছে আদেশ আসবে একজনেরই কাছ থেকে, বহুজনের কাছ থেকে আসবে না। তখন আমি তাকে বলবো আদেশের ঐক্য বা unity of command. বহুজনের কাছ থেকে আসলে কি সমস্যা হবে? তুমি সংগঠন কিন্তু পরিচালিত করতে পারবে না। একটা সংগঠনে যদি বহুজন বিভিন্ন রকম কথা বলে, এই যে তোমাকে যে কথার প্রথমেই বললাম, আমি তোমাকে একটা আদেশ করছি, তোমার বাবা একটা আদেশ করলো, ভাই একটা আদেশ করছে, দাদা, দিদি, বৌদি যারাই আছে প্রত্যেকে যদি তোমাকে আদেশ করতে থাকে যে তোমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, তাহলে কিন্তু সমস্যা।
সকলে মিলে আদেশ করলে, অর্থাৎ বহুজনের কাছ থেকে আদেশ এলে কিন্তু সংগঠনে হোক, তোমার ক্ষেত্রে হোক, বাড়ির ক্ষেত্রে হোক, বাইরের ক্ষেত্রে হোক, কাজ করতে অসুবিধেই হয়, সুবিধে হয় না। চলো আর একটু ডিটেলস জেনে নেওয়া যাক কি বলছে আদেশের ঐক্য বলতে। এখানে বলছে কোনো প্রশাসন বা সংগঠনের উচ্চপদস্থ একজনের আদেশ বা নির্দেশের অনুবর্তী হয়ে সংশ্লিষ্ট প্রশাসন বা সংগঠনের কর্মচারীদের কর্তব্য সম্পাদনের নীতিকে প্রশাসনিক ক্ষেত্রে আদেশের ঐক্য বলে। প্রশাসনিক ক্ষেত্রে কোনো অধস্তন কর্মচারী বা সেইখানকার যা কর্মচারী থাকবে তারা একজনের আদেশকে মেনে চলবে, তার নিচেও যদি কেউ থাকে সেও একজনের আদেশকে মেনে চলবে। সেই জন্য বলা হচ্ছে আদেশের ঐক্য। বলছি দেখো, আদেশের বা নির্দেশের ঐক্য হলো প্রশাসনের এমন একটি নীতি যাতে মনে করা হয় প্রশাসনে একাধিক আদেশদাতা বা নির্দেশদাতা থাকলে প্রশাসনে বিভ্রান্তি দেখা দেবে, প্রশাসনের কাজে বিশৃঙ্খলা পরিলক্ষিত হবে। এই জন্য প্রশাসন বা সংগঠনের কর্মচারীরা একজন মাত্র ব্যক্তির আদেশ বা নির্দেশ মেনেই তাদের করণীয় কর্তব্য সম্পাদন করবে। যদি বহুজন আদেশ দেয়, বহুজন যদি কথা বলে, সেখানে কি হবে? সেখানে সেই কাজের বিশৃঙ্খলা দেখা দেবে। সেই সময় সেই সংগঠনে কি দেখা দেবে? সেখানে বিশৃঙ্খলা দেখা দেবে, প্রশাসনের কাজে বিভ্রান্তি দেখা দেবে, কে কোন কাজ দিচ্ছে, কিভাবে করব, এগুলো নিয়ে কিন্তু বিভ্রান্তি দেখা যায়। আশা করি আদেশের ঐক্য বলতে কি বোঝাচ্ছে তা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরকম বহু ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে করার চেষ্টা করেছি। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর Political Academy-তে তোমাদের এখানে MA, BA, NET SET, SLST সব কিছুই পড়ানো হয়। তোমরা যদি পড়তে চাও এখানে আমাদের কোচিং সেন্টারে, অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করো 8620063339।